আমি তো একটা মুসলমান হয়ে বলছি, হাত জোড়ে বলছি মুসলমান, আমি হিন্দু ভাইকে যে আপনারা এক এক হয়ে যান, এক হয়ে চোর সরকারকে আমি এখান থেকে তাড়াই। আপনারা ভোটের সময় এক হয়ে যান, ভোট দিন। কেন এরকম যদি হয় আপনার মন্দির ভাঙবে, আপনার ক্ষতি হবে, আপনার পুজোতে ক্ষতি হবে। কেন এরা অত্যাচার করছে মুসলমানদেরকে নিয়ে? কে করছে? TMC সরকার। সেই কারণে আমি তো এই বলছি যে হিন্দু ভাই যদি আমাদের যদি সঙ্গে চলে আয় মোদিজির সঙ্গে, তাহলে নিশ্চয়ই আমি চোর সরকারকে এখান থেকে তাড়িয়ে দেবো। কেন এই চোর সরকার আমাদেরকে ডিভাইড করে দিচ্ছে, হিন্দু মুসলিমকে ডিভাইড করেছে, এই অবস্থা এখানে।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো একদম প্রথম সারিতে যদি দেখি, ববি হাকিম, কাসেম সিদ্দিকী, সিদ্দিকুল্লাহ চৌধুরী, একের পর এক সংখ্যালঘু মানুষদের বসিয়ে রেখেছে, তাও কেন বলছে?
শোনো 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 শোনো, সংখ্যালঘু লোককে কেন বসিয়েছে? আমাদেরকে বোকা বানাবার জন্য। ও এক একটা শোরুমে দেখবেন একটা ভালো কাপড় থাকে আর ভিতরে গোডানে বাজে, ওই রকম আমাদেরকে সাইফুল্লাহ চৌধুরী, ফরহাদ হাকিম সবাইকে এরকম রেখেছে স্যাম্পল জন্য, যে তোমরা একে দেখে মাল নিও। এই অবস্থা। দু নম্বর কারবার হয় এখানে, দু নম্বর কাজ এখানে, দু নম্বর রাজনীতি এখানে। আমাদের লজ্জা লাগে যে আমরা ওয়েস্ট বেঙ্গলের সরকারে আমি থাকি, আমার লজ্জা লাগে। কেন এখানে চোর কাকে বলবেন? শিক্ষামন্ত্রী চোর, খাদ্যমন্ত্রী চোর, আপনি কাকে বলবেন চোর? চোরের ভাই আছে এখানে, গোডাউন আছে চোর, চোর সরকার, রেপি সরকার। এই এই রেপি সরকার, একটা রেপ হয়নি, প্রচুর রেপ হয়েছে এই সরকারে, রেপ হয়, চুরি হয়, সব কিছু দুর্নীতি যত কাজ এখানে হয়। উন্নতি এরা জানে না, এরা দুর্নীতি খুব ভালোভাবে জানে, দুর্নীতি কী করে করতে হবে এরা ট্রেনিং নাই।
তাহলে এই যে ছাব্বিশে ভোট আসছে সামনে, দুর্নীতি আটকাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পারবেন?
এরা তো দু নম্বর কাজ করবে, কিন্তু আমি তো এটা, আমরা তো চাইছি, আমাদের তো এটা বলছি কেন্দ্র সরকার থেকে আমি হাত জোড়ে বলছি যে এবার আপনারা একটু টাইট করে দিন। এখানে যদি ইলেকশন ভালোভাবে হয় তাহলে একদম একদম সাফ হয়ে যাবে, খুঁজতে পারবেন আপনি কোথায় মেয়ে TMC সরকার গিয়েছে, Mamata Banerjee কোথায়, অভিষেক কোথায় গিয়েছে, তা খুঁজতে পারবেন না আপনার। যদি ভালোভাবে ইলেকশন হয় তো নিশ্চয়ই এরা তাড়িয়ে দেবে।
এবং তৃণমূলের বিধায়ক বলছে মুসলিমরা নাকি ধর্ম নিয়ে রাজনীতি করে না, করে হিন্দুরা।
না না, মুসলিম মুসলিম হিন্দু কেন মানুষ করে না? এরা রাজনীতি করাচ্ছে কে? TMC সরকার করাচ্ছে, মানুষ করাচ্ছে না। হিন্দু মানুষ করাচ্ছে না, হিন্দু মুসলিম মানুষ করাচ্ছে না, TMC সরকার মানুষ করাচ্ছে। যে এরকম করে তোমরা যে যাও মন্দিরে ঝামেলা করো, তুমি যাও এরকম মন্দিরে ভাঙো, এইটা কারণ। আজকে যাও হিন্দু বাড়িতে তুমি যাও অশান্তি করো, এটা যেখানে কম আছে bengali হিন্দু কম আছে, যেরকম আপনি শামশেরগঞ্জ চলে যান, কম বাড়ি আছে, ওখানে অত্যাচার করেছে। কেন? ওখানে একটা তাকাত আছে, মুসলিমের তাকাত আছে, এটা কে করাচ্ছে? এই রাজনীতি দল করাচ্ছে। আপনি দেখেন এই মেটিয়া বুরুজে, মেটিয়া বুরুজে একটা জায়গা, ছোট জায়গা, হিন্দুর একটা ছোট জায়গা, ওখানে মুসলিমদেরকে বলে তুমি করো। তো এই জিনিসটা তুমি জানো তো, তুমি একটা মুখ্যমন্ত্রী হয়ে তুমি তো সব জানো যে এটা হচ্ছে কি হচ্ছে না হচ্ছে, কিন্তু অ্যাকশন নিচ্ছে না কেন? এটা তো জানে যে হিন্দু ভোট আমার তো অত দরকার নেই, আমার তো মুসলিম ভোট ওয়ান সাইড দরকার, তাহলে মুসলিম ভোটকে আমি ই করি, রিফায়ার করি। আমার যদি মুসলিম ভোট যদি আজ চলে আসে তাহলে হিন্দু ভোট আমার দরকার নেই। কিন্তু আমি তো এই কারণে বলছি হিন্দু ভাইকে যে আপনারা এক হয়ে ভোট দিন আমাদের BJP সরকারকে, এবার নিয়ে আসুন বাঙালি, তাহলে আমরা একটু ভালোভাবে থাকতে পারবো। না হলে দুর্নীতি সরকার, চোর সরকারের মধ্যে আমরা থাকতে পারছি না।
সিদ্দিকুল্লাহ চৌধুরী নিজের এলাকায় আহত, আমি সবকিছু বাদ দিচ্ছি, দল ধর্ম সবকিছু বাদ দিচ্ছি, কিন্তু যে শাসক দলে উনি রয়েছেন উনি সেই নিজের বিধানসভা এলাকাতেই আহত হচ্ছেন।
এরকম সবাই এমএলএ এমপি হবে, এরা TMC সবাই এমএলএ এমপি দেখবেন নিজের এরিয়াতে নিজের বাড়ির সামনে লোক মারধর করবে। কেন? এরা তো ভালো কাজ করে নেই, ভালো কাজ করতো তাই তো একটা সম্মান পেত, কিন্তু এরা তো চোর, এরা ডেকাটি করে, এরা চুরি করে, এরা দুই নম্বর কাজ করে, চাকরি বিক্রি করে, রক্ত বিক্রি করে মানুষ জীবন থেকে খেলে। তাহলে এরা তো এইরকম হবে। ইট মেরেছে, কোনোদিন দেখবেন অনেক কিছু মারবে। কেন? ওরা ভালো কাজ করে নেই, এই অবস্থা আছে। নিজের এরিয়াতে যখন সম্মান নেই তাহলে আর তুমি রাজ্যতে কি কাজ করবে? নিজের এরিয়া তোমার সম্মান দিচ্ছে না, তোমাকে বিধানসভা দিচ্ছে না, তোমার নিজের বাড়ি থেকে দিচ্ছে না, তাহলে তো রাজ্যতে কি কাজ করবে? এরা ফোর টোয়েন্টি লোক, ফোর টোয়েন্টি অবস্থা এইরকম হয়।
এবং নতুন যে রাজ্য সভাপতি BJP র, তার মুখে শোনা গেল যে হিন্দু মুসলিম সবাইকে আদি নব্য BJP একসঙ্গে কাজ করতে হবে।
সে তো নিশ্চয়ই, এটা তো BJP সব প্রথম থেকে বলছে। মোদিজি কি বলেছে? সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। কেন বলেছে মোদিজি? সে মোদিজি এখন এরকম বললো, তাহলে সব জায়গার সভাপতি এরকম বলবে। সবাইকে তো নিয়ে চলতে হবে, আমরা ভারতবর্ষের লোক আছি, সবাইকে নিয়ে চলতে হবে, আর চলছে। আর আজকে মোদিজি যে কোনো যে কোনো যোজনা, কোনো যোজনাতে এটা লেখা নেই যে হিন্দু পাবে তো মুসলিম পাবে না, মুসলিম পাবে তো হিন্দু পাবে না, কোনো যোজনা এরকম লেখা নেই। কেন মোদিজি যোজনা একটা জিনিস আছে, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। তো এই জিনিসে সবাই বলবে। আমার শ্রমিকদা বলেছে, খুব ভালো বলেছে। আমরা চাই মহরম দুর্গাপুজো সব একসঙ্গে মিলে যায়, খুব ভালো, এটাই তো চাই আমরা, ভারতবর্ষের লোক আমরা। আমরা এই রাজ্যতে, কিন্তু আমাদের এই রাজ্যটা আমরা নষ্ট করে দিয়েছে। এই রাজ্যতে রাজনীতি হচ্ছে জাতের, এই Mamata Banerjee রাজনীতি করছে জাতের রাজনীতি, এই রাজনীতি নোংরামো রাজনীতি, এই রাজনীতির কারণে এইরকম হচ্ছে। আজকে দেখুন, আজকে বেশিরভাগ আপনি দেখবেন বেশিরভাগ অত্যাচার করছে কে? এই মাইনরিটি লোক করছে। কেন করছে? এটা সহজ দিচ্ছে তো, কিন্তু এটা ঠিক নেই। আপনি আজকে সহজ দিচ্ছেন, কালকে আপনার ক্ষতি হবে। এটা শফিকুল্লাহ চৌধুরী কী হলো, আজকে নিজের লোককে মারলো, এইরকম হবে তো। আপনি যদি নিজের ছেলেকে বলে অন্য লোককে মারো, কালকে ছেলে আপনাকে মারবে, এই অবস্থা এখানে।
এবং উপনির্বাচনে আমরা গিয়ে দেখলাম ন বছর বয়সী তামান্না মারা গেল।
আরে ন বছর বেলা বলো বিজয় উৎসব, এটা কি উৎসব? এই উৎসব মানুষের রক্ত থেকে খেলা, বাচ্চার একটা মেয়ে, বাচ্চা মেয়ে। এই যদি কারো আর কোনো দল হতো তাহলে বলতো যে মুসলমানকে মেরে দিয়েছে, মুসলমান মেয়ে মেরে গেছে, এই বলতো Mamata Banerjee বলতো, এর দল বলছো। কিন্তু আজকে বললো না কেন? জানি তো আমরা তো চোর চোর ভাই ভাই, এই অবস্থা।
এখনো পর্যন্ত তামান্নার মা কিন্তু হাইকোর্টে এসেছে বিচার চাওয়ার জন্য। আমরা পোস্ট পোল ভায়োলেন্সে কিন্তু দেখেছি একাধিক প্রাণ গেছে।
শুনুন, আপনি তমান্না যে একটু বলছেন না, এরকম অনেক লোক, অনেক লোক মারা যাচ্ছে, কিন্তু তমান্না মা বলছে এখন মুখ চুপ করে দেবে। কেন? ওকে ধমকাবে, লোকাল ছেলেরাও ধমকাবে যে গুলি দিয়ে মেরে দেবো, এরকম তোমাকে।
তোমাকে সহ্য করতে হবে। কোর্ট যাচ্ছে ঠিক আছে, ন্যায় নেবে নিশ্চয় পাবে, কিন্তু ওখানে ধমকাবে, বাড়ি থেকে ধমকাবে। এরকম এরা রাজনীতি করে, নোংরামু রাজনীতি। এরা মানুষের জীবন থেকে খেলা করে, মানুষের রক্ত থেকে খেলা করে, মানুষের ব্যবসা থেকে রক্ত খেলা করে, মানুষের সম্মান থেকে খেলা করে। এরা মানুষের খেলা জানে, এরা কি করে মানুষকে ক্ষতি করে, এটা TMC সরকার জানে।